সামাজিক যোগাযোগ মাধ্যমে চমক দিলেন ঢালিউড চিত্রনায়িকা পরীমণি। ছেলের তৃতীয় জন্মদিনের জমকালো রাতের কয়েকটি মুহূর্ত ফেসবুকে প্রকাশ করে ভক্তদের চমক দিলেন অভিনেত্রী। গত রোববার 10ই আগস্ট ছিল পরীর ছেলের তৃতীয় জন্মদিন। সেই মুহূর্তকে স্মৃতিময় আর রঙিন করে তুলতে পরী আয়োজন করেছিলেন জমকালো এক অনুষ্ঠানের। মঙ্গলবার 12ই আগস্ট বিকেলে সেই অনুষ্ঠানেরই কিছু অংশের ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুকে প্রকাশ করেন পরী। 1 মিনিট 4 সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, জন্মদিনের আয়োজনে ছিল মেরুন আর পার্পেল রঙের আভিজাত্য। পরীর দুই ডানা মানে দুই সন্তানের জন্মদিনের জমকালো অনুষ্ঠান ছিল নাচ গানে ভরপুর। সেই অনুষ্ঠানের পুরো মুহূর্ত জানতে ভক্তদের অপেক্ষা করতে বলেন অভিনেত্রী। ভিডিওর একেবারে শেষে লেখেন, শিগগিরই আসছে। ভিডিওর ক্যাপশনে পরী লেখেন, আমার সুখের দুটি ছোট ডানা নিয়ে এক জাদুকরী সন্ধ্যা। প্রসঙ্গত, চিত্রনায়ক শরীফুল রাজকে ভালোবেসে বিয়ে করেন পরীমণি। 2022 সালে তাদের সংসারে আসে ছেলে পদ্ম। ছেলের জন্মের এক বছরের মাথায় সংসারে ভাঙে পরীর। এরপর থেকে ছেলের দায়িত্ব একাই পালন করছেন অভিনেত্রী। গত বছর এক কন্যা সন্তান দত্তক নেন। বর্তমানে দুই সন্তান ও কাজ নিয়েই ব্যস্ত সময় পার করছেন আবেগী পরী।